আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের গলাটি কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z share করব আপনাদের মাঝে। চলুন তাহলে গলাটি কী নিয়মে কাটিং করতে হবে জেনে নেই। আমাদেরকে 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্র মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং আধা ইঞ্চি সেলাইয়ের মার্জিন দিয়ে নিতে হবে এবং গলার ছড়ানোর মাপ নিতে হবে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগ। গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিবে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ডিবের মার্জিন এবং গলার ছড়ানোর মার্জিন স্কেল বসিয়ে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর একটা ভি শেপ করে দেবো, এরপর এখানে গোল রাউন্ড শেপ করে দেবো। এই নিয়মে ডিজাইন গলাটির মার্জিন করে আমাদের গলাটা কাটিং করে নিতে হবে। এরপর 1 ইঞ্চি চড়া করে গলার পট্টিটা আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে ডিজাইন গলাটা কাটিং করে নিতে হবে। এরপর একটি টুকরা কাপড়ে টিসি বক্রমের গলাটা এই নিয়মে বসিয়ে দুই সাইডে গলার শেপ একই সমপরিমাণ রেখে টিসি বক্রমের লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। দুই রাউন্ড সাইড কেটে দেওয়ার পর আমাদের বাইরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে এইভাবে সুন্দর করে ভেঙে নিতে হবে। তো ভেঙে নেওয়ার সময় অবশ্যই নিচের কাপড়টা জড়ো ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়টা ভেঙে নেওয়ার পর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমরা সমান করে কাটিং করে নেব। গলার মাঝের সেন্টারটা এইভাবে ভেঙে আমাদেরকে নিয়ে নিতে হবে এবং বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে গলার পার্টটা এই নিয়মে আমাদেরকে বসিয়ে নিতে হবে। টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে আমাদের সেলাই নিয়ে যেতে হবে এবং ডাইন সাইড কাঁধের কাপড় এবং বাম সাইডে কাঁধের কাপড় একই সমপরিমাণ রাখতে হবে। এরপর গলার দিকে 2 সুতা পরিমাণ বাড়তি কাপড় রেখে বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। এবার আমাদের রাউন্ড জায়গাগুলোতে সুন্দর করে কেসি দিয়ে কেটে দিতে হবে। এরপর গলাটা সুন্দর করে আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো গলা উল্টানোর সময় এভাবে প্রথমে কোনা দুটা উল্টিয়ে নেব, এরপর আঙুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নেব। তো 2.5 ইঞ্চি চড়া একটা পট্টি আমাদের কাটিং করে নিতে হবে। পট্টির যে কোনো একটা সাইডে আমাদের লেস এই নিয়মে বসিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত লেসের চওড়াটা এক সমান রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। এবার লেসের অংশটা বাইরের দিকে বের করে আঙুল দিয়ে ঘষে বসিয়ে নিতে হবে এবং অপর সাইডের বাড়তি কাপড়টা 1 ইঞ্চি চওড়া করে আমাদের ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে পট্টিটা ভেঙে নেওয়ার পর টিসি বক্রমে একটি গলা সেলাই করে আমাদের এই নিয়মে গলাটা উল্টিয়ে নিতে হবে। গলার মুখে এই নিয়মে একটি চিকন লেস আমাদের বসিয়ে সেলাই করে নিতে হবে। এই লেসটা আটকানোর সময় লেসের কাপড়টা হালকা টান রাখবেন আর বডির কাপড়টা লুজ রাখবেন, তাহলে দেখবেন গলাতে লেসটা সুন্দর মতো বসে থাকবে। শেষের দিকে এসে মাথাটা এই নিয়মে সুন্দর করে ভেঙে দিতে হবে যেন লেসের কাঁচা অংশটা বের না হয়। ঠিক একই নিয়মে অপর সাইডে আমাদেরকে লেসটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে আমাদেরকে লেসটা আটকে নিতে হবে। তো লেসটা হালকা টান রাখবেন। তো এই নিয়মে সুন্দর করে লেসটা গলাতে সেট করে নেওয়ার পর কট ফিতে কাটিং করে নিতে হবে 2 ইঞ্চি চড়া করে। তো এই কট ফিতা কীভাবে উল্টাতে হয় তা আমার ভিডিও আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন।
এবার আমরা পট্টিটা যে ভেঙে নিয়েছি, এই পট্টির মাথার অংশটা এই নিয়মে সুন্দর করে ভেঙে নিতে হবে এবং সাইড দিয়ে লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। গলার ভিড় কাছে একটি লুপ বসিয়ে নিতে হবে এবং 2 ইঞ্চি পর আরেকটা লুপ বসিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে 2 ইঞ্চি পর পর লুপ বসিয়ে নিতে হবে। 7 থেকে 8 ইঞ্চি নিচে গিয়ে আমাদের কাপড়টা এই নিয়মে ঘুরিয়ে নিতে হবে। এবারে শেষের দিকে এসে আমাদেরকে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডটা একই নিয়মে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে লুপগুলো এইভাবে উপরের দিকে বের করে দিতে হবে এবং 2 ইঞ্চের মাঝখানে আমাদের আরেকটা লুপ অপর সাইডে গুঁজে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিতে কটগুলো ঘুরিয়ে ফিরিয়ে আটক করে নিতে হবে। এরপর পট্টির চারপাশ আমাদেরকে লবে লবে একটি টপ চেইন সেলাই দিয়ে নিতে হবে। আশা করি গলায় ডিজাইনটা কী নিয়মে সেলাই করবেন তা বোঝাতে পেরেছি। এমন নতুন ভিডিও পেতে পেজটা ফলো করুন।